Three, two, one.
Cartoon diary.
একদিন সকালে কয়েকটি বন্ধু একটি পুকুরের কাছে জড়ো হয়েছে। তাদের মধ্যে একজন খরগোশও ছিল। সে লাফিয়ে লাফিয়ে বলছে,
আমি তো সবচেয়ে তাড়াতাড়ি দৌড়াতে পারি, এই বনে আমার মতো দৌড়বাজ আর একটিও নেই। হ্যাঁ ভাই, আমি এই মোটা শরীর নিয়ে তোমার সাথে দৌড়াতে পারবো না।
আমিও পারবো না ভাই, আমার মনে হয় এখানকার কেউ পারবে না, তুমি যেভাবে লাফিয়ে লাফিয়ে ছোটো।
এমন সময় কচ্ছপ ধীরে ধীরে এগিয়ে এসে বলে, তুমি যদি চাও আমরাও একদিন দৌড় প্রতিযোগিতা করতে পারি। কচ্ছপের এই কথা শুনে সবাই মিলে হেসে গড়িয়ে পড়ে।
এই কচ্ছপ দৌড়াবে খরগোশের সাথে, হা হা হা।
একটা ব্যাঙ জল থেকে উঠে এসে হাসতে হাসতে বলল, হা হা হা, খুব মজার কথা বলেছ কচ্ছপ ভাই।
ঠিক আছে, তাহলে কালকে সকালেই প্রতিযোগিতা হবে।
পরের দিন সবাই একসঙ্গে জড়ো হলো দৌড় প্রতিযোগিতা দেখার জন্য।
এবার প্রতিযোগিতা শুরু হচ্ছে। এক, দুই, তিন, গো!
খরগোশ এক দৌড়ে চলে গেল। কচ্ছপ ধীরে হাঁটছে, কিন্তু থেমে নেই। খরগোশ দৌড়াতে দৌড়াতে একটা গাছের ছায়ায় এসে দাঁড়ালো।
কচ্ছপ তো অনেক পেছনে ছুটছে, ওকে তো দেখাই যাচ্ছে না। ও অনেক পেছনে আছে, আমি বরং একটু বিশ্রাম নিয়ে নিই।
খরগোশ একটুখানি বিশ্রাম নিতে গিয়ে গভীরভাবে ঘুমিয়ে পড়ল। এদিকে কচ্ছপ হাঁটতেই আছে। সে হাঁটতে হাঁটতে খরগোশকে পার করে চলে গেল, কিন্তু খরগোশ সেটা বুঝতে পারল না, কারণ সে ঘুমিয়ে পড়েছে। ধৈর্য, পরিশ্রম ও চেষ্টা কখনো ব্যর্থ হয় না, আর অহংকার করলে তার ফল খারাপই হয়। কচ্ছপ নিজের উপর বিশ্বাস রেখেছিল, তাই সেই বিশ্বাসের জোরে সে জিতে গেল। সবাই চেঁচিয়ে বলতে থাকলো, কচ্ছপ জিতেছে, কচ্ছপ জিতেছে, কচ্ছপ জিতেছে, কচ্ছপ
কচ্ছপ জিতেছে, কচ্ছপ জিতেছে।
কচ্ছপ জিতেছে, কচ্ছপ জিতেছে।
জিতেছে। সবার চিৎকারে খরগোশের ঘুম ভেঙে গেল। সে ঘুম থেকে উঠে দেখে সে হেরে গেছে এবং কচ্ছপ জিতে গেছে। সে উঠেই ছুটতে শুরু করলো। ছুটতে ছুটতে কচ্ছপের কাছে পৌঁছে গেল। এই রকম ভিডিও দেখার জন্য cartoon dairy চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।